আমার জীবনের সবচেয়ে বড় কষ্টদায়ক দিন এই আজকের দিনটা। একটু একটু করে তিল তিল করে এই বাগানটাকে আমি গড়ে তুলেছিলাম, আর সেটাকে এক নিমিষের মধ্যে শেষ করে দিল। আমি মানে কি করব না কিছু ভেবে কুল পাচ্ছি না, আর বুঝতেও পারছি না। এই হাওয়া যেন আজকে আমার কাছে একদম বিষাক্ত মনে হচ্ছে, মনে হচ্ছে কি মানে কোনো কিছু মানে বিষ মানে আমার গায়ে এসে লাগছে, এরকম মনে হচ্ছে। আজকে আমার এই হাওয়াটা সহ্যই হচ্ছে না, একদম পুরো বাগানটাকে আমার একদম তছনছ করে ছেড়ে দিয়েছে, একদম তছনছ করে দিয়েছে আমার বাগানটা। সমস্ত কিছু একটু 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 করে আমি এই বাগানটাকে গড়ে তুলেছিলাম, সেই বাগানটা আজকে আমার একদম শেষ। দেখো একবার দেখো যে কি কি অবস্থা করেছে পুরো আমার এই এই যে মিষ্টি কুমড়ো গাছটা আমাকে এত ফল দিয়েছে, এত ফল দিয়েছে, দেখো কুড়ি এসে আছে, দেখো যে কত পরিমাণে কুড়ি এসে আছে আমার এই গাছটার মধ্যে। এই গাছটাকে আমি আর বাঁচাতে পারবো? আমি আর এই গাছটাকে বাঁচাতেই পারবো না। এইদিকে ওই যে দেখো লাউ ধরে আছে, লাউ ধরে আছে, এখানে এই ডাঁটা গাছগুলো, এখানে এই মিষ্টি কুমড়া, ও সব শেষ, সব শেষ। এই দেখো টমেটো গাছগুলোকে দেখো। আর ওইদিকে তো মানে কি বলবো, ওইদিকে অবস্থা ওই একই রকম অবস্থা। এই দেখো দেখো হাওয়া হচ্ছে, দেখো একবার, মানে আমার মানে জীবনটাকে শেষ করে দিল। আমার পুরো পরিশ্রম, এতদিনের পরিশ্রম, এতদিনের ইয়ে সব শেষ, সব শেষ। দেখো সব শেষ। আমার এতদিনের পরিশ্রম, আমার এতদিনের তিল তিল করে গড়ে তোলা এই ছোট্ট বাগান, এই বাগানটা দেখে আমার এখন বুকের ভেতরটা একদম ফেটে যাচ্ছে যে আমার সাথে এটা কি হলো, কি হলো আমার সাথে এটা। আজ সত্যি বলছি, আজ এই প্রকৃতির উপরে, আজকে আমার এই ভগবানের উপরে মানে রাগ হচ্ছে আমার, মানে প্রচন্ড রাগ হচ্ছে। ওহ, একটা বাগান তৈরি করতে কত সময় লাগে, একটা বাগান তৈরি করতে কত সময় লাগে। আমি আমি নিজে পরিশ্রম করেছি, আমি জানি যে আমি এখানে কতটা পরিশ্রম দিয়েছি এই বাগানটাতে। আজকে এই বাগানে এসে এতদিনের যা পরিশ্রম করেছি তার থেকে মানে যত কষ্ট না হয়েছে তার থেকে আমার বেশি কষ্ট হচ্ছে আমার এই বাগানের এই অবস্থা দেখে। সকাল থেকে নন স্টপ হা হয়ে যাচ্ছে, নন স্টপ। সত্যি আমি আর পারছি না, আর পারছি না, আমি সত্যি আর পারছি না। আমার এগুলো ঠিক করব কি করে, ঠিক করতে গিয়ে আমার গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। এগুলো একা একা করাও যাবে না। আর করে কি হবে, হাওয়া তো কমার নামই নেই। দেখো, দেখেছো, দেখো হাওয়া কমার কোনো নামই নেই। আমি কালকে কালকে প্রচুর সবজি এখান থেকে তুলে নিয়ে গেছি, মিষ্টি কুমড়া, ঝাল কুমড়া, বরবটি, বেগুন। আর আজকে আমার অবস্থা দেখো আমার গাছের, আমার বাগানের।